গত 3-4 বছর ধরে নাইট ক্যাম্পে যেটা সবচেয়ে বেশি দুশ্চিন্তার বিষয় তা হলো ওপেনিং স্লট। ইয়ন মর্গ্যান থেকে শুরু করে দীনেশ কার্তিক হয়ে নীতিশ রানার অধিনায়কত্বে যে সমস্যাটা কনস্ট্যান্ট হয়ে গেছে তা হলো কলকাতার টপ অর্ডারের পুয়ার ফর্ম। যে স্লটে আগে Brendon McCullum, Chris Lynn, Gautam Gambhir এবং রবিন উথাপ্পার মতো ব্যাটসম্যানরা খেলে গেছেন, আজ সেই স্থানে কালো মেঘের ছায়া। গত 3-4 বছরে কলকাতার পাওয়ার প্লেতে 2 উইকেট চলে যাওয়াটা এক নর্মাল ব্যাপারে পরিণত হয়েছে। এমনকি শুভমান গিলের মতো এক ওয়ার্ল্ড ক্লাস ওপেনারকে কলকাতা নিজের ভুলের জন্য হারিয়ে ফেলেছে। মিডিল অর্ডারে খেলিয়ে খেলিয়ে হয়তো আমরা ইন্ডিয়ার ফিউচার ক্যাপ্টেনকে হারিয়ে ফেলেছি। ভেঙ্কটেশ আইয়ারের উপর কলকাতার ভরসা থাকলেও আপাতত তাকে ওয়ান সিজন ওয়ান্ডার বলেই ধরা হচ্ছে। 2017 সালে গৌতম গম্ভীরের অধিনায়কত্বে যে ট্রিকটা কলকাতার জন্য কাজ করেছিল, আজ 2024-এ দাঁড়িয়ে একই জিনিস করে সফলতা পাওয়ার চান্সটা কিন্তু অনেকটাই কম। পিঞ্চ হিটার হিসেবে নারিনকে নামিয়ে সে সময় সত্যি অনেকটা লাভবান হয়েছিল গম্ভীর সহ কলকাতা। নারিনের 2-3টে ইনিংস ছিল খুবই মেমোরেবল, কিন্তু সময়ের সাথে সাথে টেকনোলজির কারণে ব্যাটারকে নানাভাবে অ্যানালাইসিস করা হয় এবং অ্যানালাইসিস করে দেখা হয় ব্যাটসম্যানের কোথায় উইকনেস এবং কোথায় স্ট্রং জোন। নারিনের উইক পয়েন্ট হলো এক শর্ট বল এবং 2 ইয়র্কার। তাই পরের সিজন থেকে নারিনের এগেইনস্টে বোলাররা হয় ইয়র্কার নয় শর্ট বল দেওয়া শুরু করে, আর যার ফলস্বরূপ নারিনের সেই ঝোড়ো ইনিংস আসাও বন্ধ হয়ে যায়। আর সত্যি বলতে কি, স্কোর কার্ডে প্রথম 3 ওভারের মধ্যে রানের পাশে যদি 1 উইকেট বা 2 উইকেট লেখা থাকে তাহলে ব্যাটিং টিমকে সত্যি কিছুটা এফেক্ট করে। উদাহরণস্বরূপ গত ম্যাচটাকেই ধরা যেতে পারে। সল্ট সেই ম্যাচে এক দারুণ টাচে লাগছিল। সেকেন্ড ওভারে পরপর 3টে 6 মারার পর সেকেন্ড লাস্ট বলে নারিনের রান আউট কলকাতার মোমেন্টাম নষ্ট করে দিয়েছিল এবং তারপরে পরেই পুরো ফর্মে থাকা 2 আইয়ারের উইকেটও তাড়াতাড়ি হারিয়ে ফেলে কলকাতা। টপ অর্ডারের এই শোচনীয় অবস্থা চিন্তার কারণ হয়ে দিয়েছে কলকাতার। ভেঙ্কটেশ আইয়ারের ব্যাটের থেকে পরের কিছু ম্যাচে রান না এলে এক্সপিরিয়েন্স মনীষ পান্ডেকে চান্স দেওয়া যেতেই পারে এবং তা না হলে তরুণ প্লেয়ার রঘুবংশীকেও ট্রাই করা যেতে পারে। প্র্যাকটিস ম্যাচে রঘুবংশীর রান কিন্তু ভালোই ছিল। পিঞ্চ হিটার হিসেবে নারিন দলকে কতটা সাহায্য করতে পারে এখন সেটাই দেখার। এছাড়া সামনে আসন্ন ব্যাঙ্গালোর ম্যাচ চেন্নাস্বামীতে। চেন্নাস্বামী স্টেডিয়াম খুবই ছোট। কলকাতার বোলিং লাইন আপ কত রানে Virat Kohli দের আটকাতে পারবে সেটা কিন্তু একটি চিন্তার বিষয় হিসেবে থেকে যাবে। স্টার্কের ফর্মে ফিরে আসা খুবই দরকার। একটু যদি ভালো করে কলকাতার লাস্ট ম্যাচ বিশ্লেষণ করা যায় তবে স্টার্কের ফোর্থ ওভার ছাড়া আর ফার্স্টের দুটো ওভার ছাড়া তৃতীয় ওভারটা ভালোই ছিল। মাত্র 4 রান দিয়েছিল সেই ওভারে। নারিনের পাশাপাশি বরুণকেও স্পিন ডিপার্টমেন্টের ভার নিজের কাঁধে নিতে হবে। লাস্ট ম্যাচে বরুণের 3-4টে শর্ট পিচ বলকে ক্লাসেন অনায়াসেই স্টেডিয়ামের বাইরে বার করে দিয়েছিল। কিন্তু 29 তারিখ বৃহস্পতিবার নারিন, রাসেল, রিঙ্কু আর নতুন সংযোজন হর্ষিত রানার উপর ভরসা করেই কলকাতা ম্যাচ জেতার জন্য ঝাঁপিয়ে পড়বে। চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করুন আর ভালো লাগলে লাইক করুন।